আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। বৃষ্টি যেহেতু বাহিরে, তো বৃষ্টির দিনে খিচুড়ি না হলে কি হয়? বৃষ্টি মানেই তো খিচুড়ি। আমরা বাঙালিরা বৃষ্টি আসলেই কিন্তু খিচুড়ির আয়োজন করি। তো যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আমিও খিচুড়ির আয়োজন করলাম। তো আমি আজকে পাতলা খিচুড়ি রান্না করব, তো সেজন্য বুটের ডাল সিদ্ধ করে নিচ্ছিলাম। মুগ ডাল আর মুসুর ডালটা আমি চালের সাথে দিব। তো মুগ ডালটা ভেজে নিছি, মুসুর ডালটা চালের সাথে দিয়ে দিছি। আর এখানে আমি বুটের ডালটা সিদ্ধ করে নেব। তো আজকে কিন্তু গরুর মাংসটা একসাথে দিয়ে তারপরে খিচুড়িটা রান্না করব। তো এখানে ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম, এটা হলে আমি প্রেশার কুকারে গরুর মাংস রান্না করব। তো গরুর মাংসটা আলাদা রান্না করব, খিচুড়িটা রান্না হয়ে গেলে তখন আমি গরুর মাংসটা মিশিয়ে নিব। তো যেহেতু বাহিরে বৃষ্টি হচ্ছে, মোস্তাকিমের বাবাও চলে এসেছে। তো দুপুরে আমরা হালকা পাতলা রান্না করেছিলাম, সেটাই আমরা খেয়েছিলাম। তো মোস্তাকিমের বাবা মার্কেট থেকে চলে এসেছে বিকেলে, তো বলতেছে আজকে যেহেতু বৃষ্টি একটু খিচুড়ি রান্না করো। তো তাই জন্য আমি খিচুড়ির আয়োজন করলাম। আর সন্ধ্যার পরে আমরা কিন্তু একটু বাহিরে যাব। তো মোস্তাকিমের বাবা বলতেছে বিয়ের এত বছর হয়েছে তোমাকে কখনো কোনো রেস্টুরেন্টে নিই নেই, চলো আজকে তোমাকে মজার একটা খাবার খাওয়াবো। আমরা প্রায় সময় বন্ধুরা ওখানে খেতে যাই। আসলে বিয়ের এত বছর হয়েছে, ওর বাবা কখনো নিজের ইচ্ছাকৃত আমাকে কোনো রেস্টুরেন্টে নেয় নাই এই পর্যন্ত। হ্যাঁ, অনেকবার খেয়েছি, হয়তো মার্কেট করতে গিয়েছি তখন, বা বাবার বাড়ি যেতাম তখন আমরা মাওয়া দিয়ে লঞ্চ পার হতো, তো তখন মাওয়া ঘাটে ইলিশ দিয়ে ভাত খাওয়া হতো প্রায় সময়, যাওয়ার সময় আসার সময়। তো এখন যখন পুরো আমরা বাসে চলে যাই, কোথাও যেহেতু নামতে হয় না, তাই কিন্তু মাওয়ার যেই পদ্মার ইলিশ আর ভাত সেটা কিন্তু প্রায় অনেক বছর ধরেই খাওয়া হয় না। মাওয়ায় পদ্মার ইলিশ দিয়ে যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন মাওয়ার ইলিশের কত স্বাদ। তো প্রায় 2-1 বছর ধরেই কিন্তু মাওয়ার ইলিশ ভাত খাওয়া হয় না। তো যাই হোক, এমনিতে যখন ডাক্তার দেখাতে যেতাম বা কোনো মার্কেটে যেতাম, কোনো কাজে বের হতাম, সেই উপলক্ষে কিন্তু রেস্টুরেন্টে খাওয়া হতো। কিন্তু বাসা থেকে যে খাবার উদ্দেশ্যে বের হওয়া সেটা কিন্তু এত বছরে কখনো হয় নাই।
তো যাই হোক, মোস্তাকিমের বাবা আজকে ইচ্ছাকৃতই বলতেছে চলো তোমাদেরকে আজকে একটা মজার জিনিস খাওয়াবো। তো বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে গিয়েছে ওর বাবার কথা শুনে। আর বাহিরে যেহেতু বৃষ্টি, তো সেই কথা চিন্তা করে তো মোস্তাকিমের বাবাকে বললাম তাহলে চলো খিচুড়িটা আমি একটু ঝটপট রান্না করে নেই। তো আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি এখানে ডালটা যে সিদ্ধ করে রেখেছিলাম বুটের ডাল, সেটা দিয়ে দিলাম। তো তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে যে গরুর মাংসটা কষানো ছিল সেটা এখন দিয়ে দিলাম। তো আমি কিন্তু বেশিরভাগ ভুনা খিচুড়ি রান্না করি, কারণ ভুনা খিচুড়িটা আমার কাছে বেশি ভালো লাগে। আর ভুনা খিচুড়িটা আমার কাছে রান্নাটা ঝটপট মনে হয়, কারণ প্রেশার কুকারে বসিয়ে দিলে ভুনা খিচুড়িটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই তো আমাকে তো আমার বড় আপু বলে আমি নাকি খিচুড়ি আপা শম্পার মতো। তো আমি খুব বেশি খিচুড়ি রান্না করি, সেটা অফ ক্যামেরায় সবসময় আপনাদের সাথে শেয়ার করি না। তো রান্না বাড়া শেষ করে এই যে আমরা এখন বের হচ্ছি বাসা থেকে। তো বাসা থেকে বের হয়ে একটা গাড়ি নিলেই কিন্তু কাছেই, আমরা বেশি দূরে কোথাও যাব না, যেহেতু দেশের পরিস্থিতি তেমন একটা ভালো নাই, তাই দূরে যাওয়াটাও ঠিক হবে না। তো বাসা থেকে নামার পরেই কিন্তু আমরা অটো পেয়ে গেলাম। অটোতে উঠে এখন যাচ্ছি। তো বৃষ্টিটা এখন আর হচ্ছে না, বৃষ্টি কিন্তু থেমে গিয়েছে। তো এরকম ঠান্ডা ঠান্ডা পরিবেশে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমরা রেস্টুরেন্টে কিন্তু চলে এসেছি। তো আমরা যাবার টাইমে আপনাদেরকে দেখাবো এই রেস্টুরেন্টটা কোথায়। আর রেস্টুরেন্টটা কিন্তু অনেক বেশি বড় ছিল, ভালোই পরিষ্কার, খুব সুন্দর। তা আমাদের মহল্লার মধ্যে নাকি এটাই বড় রেস্টুরেন্ট, আমি অবশ্য জানি না, কখনো আসা হয় নাই। তো মোস্তাকিমের বাবা আর আমরা সবাই মিলে ভিতরে আরেকটা রুম আছে সেখানে গেলাম। তো এখানেই বসবো। তো যেহেতু মাগরিবের টাইম, একটু লোক সংখ্যা কম ছিল, আর একটু পরে নাকি অনেক মানুষ হয়ে যায়। তো এখানে কর্নারে একটা টেবিলে আমরা বসলাম। তো এখানে নাকি আগে খাবারটা অর্ডার দিতে হয়, তো তারপরে ওনারা তৈরি করে দেন। তো আমাদের একটা মেনু কার্ড দেওয়া হলো। তো মেনু কার্ডটা দেখে আমরা চিকেন চাপ আর হচ্ছে নান রুটি অর্ডার দিলাম। তো তারা আমাদেরকে 10 মিনিট বসতে বলল যে আপনারা 10 মিনিট অপেক্ষা করেন, 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো মোস্তাকিমের বাবা আমাকে একটা প্রশ্ন করলো যে প্রথমবার বাচ্চাদেরকে নিয়ে রেস্টুরেন্টে এসেছো, তোমার অনুভূতি কি? অনুভূতিটা খুব ভালো ছিল, কারণ এর আগে অসংখ্যবার আমি কিন্তু রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু বাচ্চাদেরকে ছাড়া খেয়েছি। যতবারই খেতাম বাচ্চাদের জন্য অনেক বেশি খারাপ লাগতো, কারণ বাচ্চাদেরকে বাসায় রেখে যেতাম।
আমি মার্কেটে গেলে কিন্তু কখনো বাচ্চাদেরকে নিয়ে যাই না, আর হসপিটালে গেলে তো আমার সারা দিন লাগে, তো তখনও বাচ্চাদেরকে বাসায় রেখে যাই। তো যখন খেতাম বাচ্চাদের কথা অনেক বেশি মনে পড়তো, মিস করতাম যে আমি খাচ্ছি, আমার বাচ্চারা বাসায় কি খাচ্ছে। যেহেতু ওদেরকে দুজন বাসায় একাই থাকতো, সোহানা মোস্তাকিম দুজনকে একাই বাসায় রেখে যেতাম। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমাদের খাবার চলে এসেছে। তো নান রুটি আর চিকেন চাপ ছিল। তো খাবারটা কিন্তু বেশ মজার ছিল। তো মোস্তাকিমের বাবাকে বলছিলাম, আচ্ছা যারা ব্লগার, যারা ফুড ব্লগার, যারা খাবার নিয়ে ব্লগ করে, তারা এত খাবার কিভাবে খায়, আমরা তো এইটুক খাবারই খেতে পাচ্ছিলাম না। তো মোস্তাকিমের বাবা চাউমিন অফার করেছিল, তো আমাদের পেটটা কিন্তু একদম ভরে গিয়েছিল, তাই আর খেতে পারি নাই। তোর বাবাকে বললাম সমস্যা নাই, আরেকদিন এসে খাবো। তো ওর বাবা বলছে যারা ফুড ব্লগার তারা নাকি আগে খাবারের ওষুধ খেয়ে নেয়, তাদের পেটটা মানে খালি রাখে যাতে তারা ব্লগটা বা খাবারটা সবগুলো খেতে পারে। তা আমি এই কথাটাই চিন্তা করছিলাম, এইটুকু খাবার আমরা খেতে পাচ্ছিলাম না। যারা ফুড ব্লগার, যারা খাবার নিয়ে ব্লগ করে এত এত খাবার খায়, তারা এই খাবারগুলো কিভাবে খায়। তো যাই হোক, সবশেষে একটি কথাই বলবো, খাবারটা কিন্তু বেশ মজার ছিল, আলহামদুলিল্লাহ আমরা খুব তৃপ্তি করে খেয়েছিলাম খাবারটা। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছে একটু শব্দ পেতে পারেন, কারণ অনেক বেশি বাতাস হচ্ছিল কিন্তু। তো বাসায় চলে যাব, যাওয়ার আগে রেস্তোরাঁটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে ঝাড়বেড়া রেস্তোরাঁ। রেস্তোরাঁর খাবারগুলো কিন্তু অনেক বেশি ভালো ছিল এবং অনেক বেশি পরিপাটি এবং পরিষ্কার। তো এটা হচ্ছে কোনাপাড়া, আমাদের বাসার কাছেই।